নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। ইংরাজি বর্ণমালার 19তম লেটার হলো এস। এই এস নামের জাতক জাতিকা যারা আছেন তাদের আগামী 11ই মে রবিবার তাদের দিনটি ঠিক কেমন যাবে সেই সম্পর্কে আজকে আমি বলবো। কালকে তাদের দিনটি খুবই ভালো যেতে চলেছে। সকাল থেকে রাত অবধি তাদের দিনটি ঠিক কেমন যাবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব।
এস নামের ব্যক্তিরা সাধারণত চিন্তাশীল হয়। তারা আগে চিন্তা করে, তারপর কাজ করে।
এস নামক ব্যক্তির ভেতরে আবেগ বেশি, কিন্তু সহজে কাউকে বুঝতে দেয় না। চেহারা বা কথা বলায় একটা আকর্ষণ থাকে, অন্যরা সহজে তাদের দিকে নজর দেয়। যাকে ভালোবাসে মন প্রাণ দিয়ে ভালোবাসে, বিশ্বাস ভাঙলে কষ্ট পায় খুব। সব কথা সবাইকে বলে না, নিজের কিছু ব্যাপার নিজের মধ্যে রাখে। বুদ্ধি দিয়ে কাজ করতে পারে তারা, নতুন আইডিয়া বের করতে ওস্তাদ। যে কাজ নেয় তা শেষ করার চেষ্টা করে, সহজে হাল ছাড়ে না। দল বা বন্ধুবান্ধবের মাঝে অনেক সময় নেতৃত্ব দেয়, সবাই ওর কথা শোনে। সব সময় চায় জীবনে কিছু ভালো করবেই, নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবনা থাকে। বেশিরভাগ সময় তারা মাথা ঠান্ডা রাখে, কিন্তু কেউ বিরক্ত করলে শক্ত প্রতিক্রিয়া দেয় তারা।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে আসা যাক। এস নামে যে সমস্ত জাতক জাতিকারা আছে তাদের সকালটি কেমন যাবে তা নিয়ে প্রথমে বলবো। দিনের শুরুটা বেশ শান্তিপূর্ণভাবে হবে। সকালবেলা কোনো পুরনো বন্ধু বা আত্মীয় স্বজন খোঁজ পেতে পারেন। কেউ ফোন করতে পারে যার সাথে অনেকদিন কথা বলেননি। তবে সকালে একটু গুছিয়ে চলতে হবে, বিশেষ করে যারা অফিস বা স্কুলে যাচ্ছেন সময় মতো বের হতে হবে। কোনো প্রয়োজনীয় কাগজপত্র ভুলে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আগেই সব ঠিকঠাক গুছিয়ে নিতে হবে। যারা ব্যবসা করেন তাদের জন্য সকালে নতুন কোনো সুযোগ আসতে পারে, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভেবে নেওয়াই ভালো। কারো পরামর্শ শুনে বিনিয়োগ করবেন না, আজ নিজের অনুভূতিকে বেশি গুরুত্ব দেবেন।
এস নামক ব্যক্তিদের দুপুরবেলা ঠিক কেমন যাবে সেই সম্পর্কে আজকে বিস্তারিত ব্যাখ্যা করব। দুপুরে কিছুটা চাপ আসতে পারে, কাজের জায়গায় কেউ বিরক্ত করতে পারে, ভুল বুঝতে পারে বা ঝামেলা লাগাতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই, বড় কোনো ক্ষতি হবে না। এস নামের মানুষের জন্য দিনটি মাঝারি ঝুঁকি।
মন খুব ভালো না, আবার খুব খারাপও না। যাদের পরীক্ষা আছে তাদের সময় নষ্ট না করে মনোযোগ দিয়ে পড়া চালিয়ে যাক। খাবার সময় একটু সাবধান থাকতে হবে, বাইরে খাবার এড়িয়ে চলাই ভালো, হজমের সমস্যা হতে পারে। সম্ভব হলে বাড়ির রান্না খাওয়াই শ্রেয়। এবার এস নামক ব্যক্তিদের বিকেলটা কেমন যাবে সেই সম্পর্কে বলবো। বিকেলে একটা ভালো খবর পাওয়ার সম্ভাবনা আছে। কারো কাছ থেকে প্রস্তাব আসতে পারে, যেমন চাকরি, বিয়ের আলোচনা বা নতুন ব্যবসা। আজ আপনি যদি কোনো ইন্টারভিউ বা বড় আলোচনায় অংশ নেন তবে ফল আপনার পক্ষে যেতে পারে। নতুন কিছু শেখার আগ্রহ থাকলে আজ শুরু করতে পারেন। দিনটি শিখতে ভালো। সাংসারিক জীবনে আজ সন্ধ্যার দিকে সঙ্গীর সঙ্গে সময় কাটাতে পারেন। যাদের বিবাহিত জীবন কিছুটা চাপ ছিল তাদের মধ্যে মনের মিল বাড়তে পারে। রাতে এস নামক ব্যক্তিদের ঠিক কেমন যাবে সেই সম্পর্কে বলবো। দিনের শেষে মানসিক শান্তি ফিরে আসবে, কিন্তু পুরনো দুশ্চিন্তা মাথা থেকে যাবে না। রাতে পরিবারের সঙ্গে বসে গল্প করতে পারেন বা ছোট একটা ঘরোয়া অনুষ্ঠানে ডাক দিতে পারেন। আজ রাতে ঘুম ভালো হবে যদি সন্ধ্যায় মন ভালো থাকে। তবে যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের একটু বুঝে শুনে কথা বলতে হবে। আজ কোনো ভুল বোঝাবুঝির ঝুঁকি আছে, কিন্তু ভালোভাবে কথা বললে সমস্যাটি কাটিয়ে ওঠা সম্ভব। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আগামী দিনের ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসবো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য।